perfume বা সেন্ট বাড়িতে বসে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন, দোকান থেকে কিনে আনার কোনো দরকার নেই। ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে বাড়িতে বসে আপনারা সেন্ট বানিয়ে নেবেন। একবার বানিয়ে ব্যবহার করে দেখবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরে আমার অনেক বন্ধুরাই আর কি রিকোয়েস্ট করছেন যে দিদিভাই বাড়িতে কিভাবে আমরা সেন্ট বানাবো। অনেক দিন ধরেই আর কি এই কমেন্টটা পাচ্ছি, সময় আর হয়ে উঠছিল না। তো আমার সেই সব বন্ধুদের কথা ভেবে আজ আমি রজনীগন্ধা ফুল নিয়ে চলে এসেছি। এই রজনীগন্ধা ফুল দিয়ে একদম পারফেক্ট ন্যাচারাল সেন্ট বানিয়ে দেখাবো।
যদি আপনাদের এই ফুল গাছে থেকে তোলেন তাহলে এই রকমই একটা সুতো জোগাড় করে সুই দিয়ে একটা একটা করে এইভাবে গেঁথে নেবেন। যেহেতু আমাদের দোকান থেকে কেনা বলে আর এক্সট্রা করে আর গাঁথতে হলো না। এই দেখুন গাঁথাটা আমি দেখাবো, ঠিক এই রকমই এই রকমইভাবে একটা একটা করে গেঁথে নেবেন।
আর দাম পড়েছে কিন্তু দামটাও আমি বলে দিচ্ছি, মাত্র কুড়ি টাকা নিয়েছে। দিদি কত সুন্দর সেন্ট বলো।
হ্যাঁ, কত সুন্দর সেন্ট মানে, আহ
আর আমার খুব ইচ্ছা বন্ধুরা, আমি আমার বাড়িতে ছাদের উপরে একটা ছোট্ট করে ফুল গাছের আর কি সবে আর কি স্টার্ট করেছি। আমার খুব ইচ্ছা এই রজনীগন্ধাও আমি অবশ্যই করব। ফুল তো থাকছেই, তার সঙ্গে একটা কাঁচের এয়ার ড্রাই কন্টেনার। যদি আপনাদের এয়ার ড্রাই কন্টেনার থাকে, মানে কাঁচের বয়েম যদি থাকে, আর কোনো চিন্তার কারণ নেই। এবারে কি করছি শুধু দেখুন,
ফুলটা এই কাঁচের বয়ামের মধ্যে দেওয়ার কাছেই কিন্তু কাজ, তবেই কিন্তু আপনারা সেন্টটা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তো আমি এখানে একটু বোঝানোর তারে দেখাচ্ছি, আমি এটা বাইরে থেকে দেখাচ্ছি। কাঁচের বয়েম আছে এতটা, ঠিক এতটা। আমার এই রজনীগন্ধা ফুলটা মেজারমেন্ট মেজারমেন্ট করে নিতে হবে ঠিক এতটা, ঠিক এই রকমই। একদম কিন্তু এই বয়েমের তলা পর্যন্ত যদি ঠেকে যায় তাহলে কিন্তু হবে না। আমি একটু ভিতর থেকেও দেখাচ্ছি, এই দেখুন তলাটা এতটা আছে, আমি ঠিক এতটাই আর কি তৈরি করে নেব। তো সেই জন্য এখানে তো বড় বড় চেন আছে, এবারে একটু গুঁড়িয়ে ছোট ছোট করে নেব।
আমি একটু মেজারমেন্টটা করে নেব, একটু মাপটা আমি নিয়ে নিই।
ভালো করে মাপটা নাও, বলো।
ঠিক আছে এতটা। দিদি তুমি আবার শুধু কাটবে, এইভাবে কিন্তু কেটে নিতে হবে।
ঠিক আছে,
এই যে মাপটা করলাম, এই মাপে প্রত্যেকটা আমি লেচি থেকে কেটে নেব। না ধরো,
চারটে করে ধরো ধরো
দাঁড়াও মাপটা দিয়ে নিই, নাও কাটো এখান থেকে। ব্যাস, আরও একটা মাপ নিয়ে নি দিদি, কাটো।
ধরো
দাঁড়াও, এই এখান থেকে, এই এই এখান থেকে।
এখান থেকে।
প্রত্যেকটা চেন থেকে এইভাবে মাপ করে কেটে নেব। এই যে দড়িগুলো কেটেছিলাম এগুলো কিন্তু ভালো করে এইভাবে একটু গুছিয়ে নিতে হবে। প্রত্যেকটা মুখ কিন্তু এইভাবে একই করে দিতে হবে। এই দেখুন,
পড়ছে পড়ছে, বড় তো বড় ভালো করে নাও,
সুতো ধরেছিলাম, মানে ভালোভাবে আর কি ধরা হয়নি তো।
ধরো।
এবার এই ফুলগুলো বয়মের মধ্যে এইভাবে দিয়ে দেব। দিয়ে আর যেখানে আমি সুতোটা বার করে রেখেছিলাম এটা কিন্তু অবশ্যই একটু বেশি করে রাখতে হবে, অনেকটাই আর কি উঁচু আছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
ঠিক আছে, এবার উঁচু আছে।
তো এ করবো, এই বয়েমের যে ঢাকনাটা আছে ভালো করে কিন্তু এঁটে দিতে হবে। দিদি একটু আটো, আমি ধরেছি, কোনোভাবে যেন হাওয়া বাতাস না পায়, ভালো করে আটো। এই দেখুন ঠিক এইরকমই থাকবে। দিদি তোমার তো বাড়িতে রজনীগন্ধা ফুল হয়, তুমি এইভাবে সেন্টটা বানিয়ে রাখবে।
বলো। হ্যাঁ, এই তো দেখে যাচ্ছি তো বাড়ি থেকে।
হ্যাঁ, কাঁচের বয়ামের মধ্যে এইভাবে রেখে দেবে, আর কোনোভাবে আর কি যাতে টাচ না খায়, ঠিক এতটা আর কি লেন্থে একটু উঁচু করে রেখে দেবেন। এবারে যেটা করতে হবে, তিন থেকে চার দিন আমি রেখে দেব। তাতে কি হবে, যেহেতু এর ভিতরে কিন্তু কোনো বাষ্প ঢুকবে না, ঢুকবে না এবং বারও হবে না। তো দেখবেন ওই যে রজনীগন্ধার গায়ে থেকে একটা ঘাম কেটে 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 ওর যে ফ্লেভার, সেটা কিন্তু বয়ামের মধ্যে পড়বে। তিন দিন পর ফিরে আসছি। বন্ধুরা, তিন দিন পর ফিরলাম। কত সুন্দর একদম পুরো ন্যাচারালভাবে এই রজনীগন্ধার সেন্টটি তৈরি হয়েছে, আপনাদের দেখাবো। আপনাদের বাড়িতে যদি শুধু কাঁচের একটা জার থাকে, খুব সুন্দরভাবে এই রজনীগন্ধার সেন্টটা বানিয়ে নিতে পারবেন। আপনারা ভালো করে এই কাঁচের বয়মের দিকে লক্ষ্য রাখবেন। তিন দিন রাখার ফলে এই যে কাঁচের বয়মের মধ্যে একটা ঘাম কেটেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এই দেখুন, আপনারা গরমের মধ্যেও রাখতে পারেন, যেমন এখন তো রোদ একটু কম, তবে আমি তিন দিনের মধ্যে একদিন মাত্র রোদে দিয়েছিলাম, আর দুদিন দিতে পারিনি, কারণ বৃষ্টির কারণে একটা দিন মাত্র দিতে পেরেছিলাম।
সব বৃষ্টি হচ্ছে, টিকে দেবে
তো আমি একদিন রোদে দিয়েছিলাম আর দুদিন এমনি ছাই রেখে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো সেন্ট তৈরি হয়ে গেছে। আমি দেখাবো। দিদি তুমি বয়ামের দিকে তাকাও, ওই যে একটা ঘাম কেটে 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 পড়েছে, বুঝতে পারছো?
বলো। হ্যাঁ, ঘাম ভর্তি। হ্যাঁ, বুঝতে পারছি।
আর বয়ামের গায়ে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু ঘাম কাটা। এই দেখুন,
এই ছিপিটার কাছেই কিন্তু কাজ। যদি আপনারা এই ছিপিটা যদি আলগা করে দেন তাহলে কিন্তু এটা হবে না, একদম পুরো ভালো করে টাইট করেই দিতে হবে।
বলো।
তুমি এই সাইড থেকে এই সুতো কটা ধরে থাকবে, ঠিক আছে?
ধরে আছি, হ্যাঁ।
তবে আমি এই মুখটা খুলবো। বাবা তুমি কি এঁটে দিয়েছো গো, খুলতেই পারছি না। বয়েমটা ধরো,
হ্যাঁ ধরে আছি, তুমি খোলো সাহস করে। যা এঁটে দিচ্ছি।
এই খোলা গিয়েছে। দিদি ফুল কটা তুলবে আস্তে আস্তে করে। এই দেখুন আমি আগে বয়েমটা দেখাবো। আর প্রত্যেকটা ফুল কিন্তু বয়েমের থেকে এতটা আর কি উঁচু। দিদি আস্তে আস্তে দেখি ফুল কটা নিয়ে নিই।
বলো।
আর এই দেখুন ফুলের গায়ে দেখুন জল জল ভাবেই দেখুন, আমার হাতে দেখুন জল জল ভাবটা দেখা পাচ্ছেন? এই দেখুন।
ওগুলো ঘাম, ওগুলো ঘাম।
হ্যাঁ, এবার আমি বয়েমের মধ্যে দেখাবো। এই দেখুন আমি একটা পাত্রের মধ্যে ঢালবো, অবশ্যই ভালো করে মুছে নেবেন। আর এই দেখুন এটা একদম খাঁটি নির্ভেজাল রজনীগন্ধার সেন্ট তৈরি হয়ে গেছে। এই দেখুন
তুমি ঢালছো, কত সুন্দর সেন্ট বার হচ্ছে না গো রজনীগন্ধা।
ওদি, সেন্টটা দেখো কত সুন্দর।
হুম, খুব সুন্দর।
এই দেখুন তিন দিন রেখে দেওয়ার ফলে এই দেখুন বয়েমের মধ্যে এখনো পর্যন্ত আর কি ঘাম ঘাম আছে। তিন দিন রেখে দেওয়ার পরেই ফুল থেকে আর কি যে ঘামটা বার হয়ে যে লিকুইডটা আর কি বার হয়েছে মানে সেন্ট, এইটাই কিন্তু এই পরিমাণে, এর থেকে বেশি আর হবে না। তিন দিনের জায়গায় যদিও বা আমরা এক সপ্তাহ রাখি, বেশি এর থেকে হয়তো একটু বেশি হতে পারে, একটু বেশি হতে পারে, কিন্তু এর বেশি আর হবে না।
তাও হবে না। এই কত সুন্দর সেন্ট, বলো।
আ দিদি কি সুন্দর,
আহ
খুব সুন্দর সেন্ট। তুমি একটু দেখো,
আহ কত সুন্দর সেন্ট রজনীগন্ধা, টাটকা টাটকা টাটকা।
পুরো যেন মনে হয় সেই টাটকা গাছে থেকে রজনীগন্ধা তুললে যে সেন্ট, বন্ধুরা সেই ফ্লেভারটাই পাচ্ছি। খুবই সুন্দর একটা সেন্ট।
আহ কত সুন্দর সেন্ট, কি বলবো।
হ্যাঁ, যেহেতু ফুল থেকেই কিন্তু ওই ঘাম কেটে যে রসটা পড়েছে, তো ফুলের মধ্যে যে আর কি সেন্ট থাকবে সেটা তো আসবেই, কিন্তু এই মানে এত সুন্দর সেন্ট, আমরা যদি এটা একটা কাঁচের কোনো সেন্ট জাতীয় হয়তো শেষ হয়ে গেছে বা এমনি বাড়িতে থাকা আর কি যে কোনো কৌটোর মধ্যে যদি রেখে দিই, কোথাও যাওয়ার সময় যদি একটু তুলোই করে নিয়ে যদি একটু কাপড়ের মধ্যে দেওয়া যায় কেমন হবে বলুন তো?
বিয়েবাড়ি, পুজো বাড়ি, ও ফাটাফাটি ফাটাফাটি।
হ্যাঁ, তাহলে বাজার থেকে বেশি দাম দিয়ে সেন্ট কিনে আনার কি দরকার?
বাজারে যেতেই লাগবে না,
কুড়ি টাকা খরচা করলে আমরা বাড়িতেই সেন্ট তৈরি করে নেবো বাড়িতে বসে।
বাড়ি থেকে বসে সেন্ট তৈরি হবে।
হ্যাঁ, আর এখানে আমি কাঁচের আমার কাছে একটা ইয়ার ড্রাই ছিল, এবারে এর মধ্যে নিয়ে নেব।
হ্যাঁ,
দিদি খুব দামি জিনিস, যেখানে যাব একটু করে শুধু লাগিয়ে দেবো শাড়ির মধ্যে।
বলো। দামি জিনিস মানে আমি যেতে যাব, আমি এসে মেখে মেখে যাবো গো।
হ্যাঁ, তোমার তো সব জিনিসে তো তোমার পারমিশন আছে।
সে তো ঠিক, বোনের বাড়ি আসবো, তা আমি মাখবো না কেই মাখবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য বলছি তো, তুমি তো আমার জিনিস মানে তো তোমার জিনিস প্রত্যেকটা।
আমি তো মাখবো। হ্যাঁ, অনেকটা হয়েছে,
এই দেখুন ঠিক এতটা হয়েছে, অনেক দিন চলে যাবে দিদি।
অনেক দিন চলে যাবে মানে।
আমরা এই সেন্ট একটু এখন দিতে পারি?
এখন দেবে দো
হ্যাঁ, এখন যদি একটু আর কি দিই, কারণ টাটকা টাটকা বানিয়েছি, একটু যেন মন চাইছে একটু দিই, তো একটু
না, মন চাইছে কিন্তু আমরা মাখি।
একটু সঙ্গে করে তুলেও নিয়ে নিয়েছি। ব্যাস দিদি দিয়ে দিই একটু সেন্ট,
বলো। আহ বাইরেতে যখন যাবো না গো, বলবে তুই কি রজনীগন্ধা সেন্ট মেখে আসছো?
বুঝতে পারবে তাই তো?
আহ হ্যাঁ, তৈরি হাতে তৈরি করা জিনিস। আহ
খুব সুন্দর সেন্ট বার, আহ খুব সুন্দর সেন্ট বার হচ্ছে।
খুব সুন্দর, ভালো করে দাও।
আহ এক কথা বারবার বলছি, কারণ মানে কি বলবো, এত ভালো লাগছে এই সেন্টটা। তো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারাও বাড়িতে একদম নির্ভেজাল খাঁটি এইভাবে সেন্ট বানিয়ে ব্যবহার করবেন। এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল মেশানো নেই, যেমন আমরা বাইরে থেকে সেন্ট নিয়ে এসে বাচ্চারা ব্যবহার করতে পারে না, তো খাঁটি যেহেতু সেন্ট বাচ্চারাও ব্যবহার করতে পারবে। তো যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।